দৌড় দিছে, কিরে ভাই দৌড় দিলেন কেন? বন্ধুরা আমরা চলে আসলাম আজকে সাগরিকাতে। সাগরিকা এটা কি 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 কোন জায়গা বলে? এসালাম ডিপো নাকি না এসালাম মাঠ? আচ্ছা, এটা হলো এসালাম মাঠ, চলে আসলাম। তো আমি আপনাদের কোম্পানির নামটা বলবেন একটু।
মেসার্স তারেক স্টিল।
আচ্ছা, তারেক স্টিল থেকে আমি কিছু মাল ক্রয় করেছি। মালটা একটু দেখান। এই যে এই মালটা এখন এই যে গাড়িতে লোড হবে। আমরা আসলে এখান থেকে মাল আমি কিনেছি, আসলে আমি বাজারে অনেক জায়গায় দেখেছিলাম, তো সেখান থেকে এখানে আমি একটা খুব কম দামে মালটা পেয়েছি, চিপ রেটে মালটা পেয়েছি। তো আসলে আপনারা যদি কেউ এই শিবের প্লেট কিনতে চান সেক্ষেত্রে এই তারেক স্টিলে আসতে পারেন। তারেক স্টিলে আপনার পরিচয়টা দিয়ে একটু আপনার কথা বলবেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি তারেক স্টিলের ম্যানেজার হিসেবে কর্মরত আছি আর কি। আমরা শিপ ব্রেকিং এর প্লেটগুলো চাহিদা অনুযায়ী, সাইজ অনুযায়ী কেটে বিক্রি করি আর কি। যদি কারো প্রয়োজন হয় আমাদেরকে অর্ডার করলে আমরা ওই অর্ডার অনুযায়ী এগুলো সাপ্লাই দিয়ে থাকি আর কি।
জি, আপনার নামটা কি বলছিলেন?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম, এই ইনি আছে তারেক স্টিলের ম্যানেজার হিসাবে। তো তারেক স্টিলের তারেককেও আপনাদেরকে দেখাবো, উনি আপনাদের সামনে আসবে না, না করলে হবে না, পিছনে ক্যামেরার পিছনে থাকলে হবে না, ক্যামেরার সামনে আসতে হবে, পরিচয়ের একটা ব্যাপার আছে। হ্যাঁ, আপনারা মালটা তুলেন, আপনাদের মালটাও আমরা ভিডিওতে নেব, আর আপনাদের সাথে একটু কথা বলবো আমরা, আপনাদের সর্দারকে, আপনাদের সর্দারের সাথে আমরা একটু কথা বলবো। আচ্ছা জি, আপনারা মালটা তোলেন। হ্যাঁ, ওনাদেরকে ক্যাপচার করবেন, ওনাদেরকে ওই সাইডের ভিউ থেকে ক্যাপচার করবো, তাহলে ভালো ইয়ে আসবে, ভিউ আসবে, ওই সাইড থেকে ক্যাপচার করবো। জি, আমরা এই যে এখন এখানে আপনার ক্রেন দিয়ে মাল লোড হয়, আবার এই যে লেবারের মাধ্যমে লোড হয়। তো ইনারা বিশাল একটা টিম আছে। তো আপনাদের সর্দার কোথায়? একটু সর্দারকে আমার কাছে দেন। এ সর্দার ভাই আপনি একটু এদিকে আসেন। আচ্ছা, তারপরে কে আছেন? আচ্ছা, তারপরে যিনি আছে তার সাথে আমরা একটু কথা বলবো। জি, ধরেন ধরেন তোলেন। আসলে ওনারা অনেক পরিশ্রম করে। এখানে আসলে যে যেই মালটা এখন তুলবে এটা ষোলো মিলি মাল। এটা যদি সচরাচর আমাদেরকে দেওয়া হয় আমরা কিন্তু এটা তিরিশ জন লোকে তুলতে পারবো কিনা সন্দেহ আছে। তো ওনারা কিন্তু খুব একেবারে একেবারে অল্প কয়েকজন লোক, চার সাত দশ এগারো এগারো, দেখুন কত কষ্ট হচ্ছে প্লেটটা তুলতে। ওনারা আলগি আলোক করতে পারলেন না, ওনারা কষ্ট হয়ে গেছে। চোদ্দ জন লোক এটাকে তুলতে পারলেন না। এটা কি সম্ভব? এটা কি সম্ভব না? এটা কি কি সম্ভব না? সম্ভব না?
সম্ভব সম্ভব।
দৌড় দিছে, কিরে ভাই দৌড় দিলেন কেন? ওনারা মানে একটু এই প্রথম সরাসরি যেভাবে আলোক করছে, আলগে দিয়েছে, ওনারা একটু ব্যর্থ হয়েছে। তো ওনারা একটু কৌশলটাকে চেঞ্জ করবে, তো এই জন্য একজন ভাই ওদিকে দৌড় দিচ্ছে, উনি আবার কি একটা নিয়ে আসতে গিয়েছে। আমরা দেখবো এই মালটা কিভাবে তোলে। দর্শক আপনি আমার সাথেই থাকবেন, আপনারা দেখবো আমরা এটা ওনারা কিভাবে তোলে। আমরা এখানে এটা কিন্তু খুব ভারী একটা মাল।
আপনি একটু এদিকে আসবেন। এটার ওয়েটটা কিরকম হবে? এটার ওয়েটটা কিরকম হয় একটু একটু বলবেন।
এটার ওয়েটটা মিনিমাম তেরোশো কেজি, তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ কেজি হতে পারে।
জি বন্ধুরা, এই মালটার ওজন বলতেছে তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ কেজির মতো হতে পারে। তো এটা ক্যালকুলেশন করা হয়নি, ক্যালকুলেশন করলে এক্স্যাক্টলি ওজনটা বলা যাবে, তাই না?
এক টন তিনশো পঞ্চাশ কেজি মেবি।
হ্যাঁ, এক টন তিনশো পঞ্চাশ কেজি এখন ধারণা হচ্ছে, ক্যালকুলেশন করলে আমরা এক্স্যাক্টলি ওয়েটটা পেয়ে যাবো আর কি। তো যাই হোক, আমরা দেখবো ওনারা কি কৌশল অবলম্বন করে এই মালটাকে গাড়িতে লোড দেয়। ওনারা একটা যোগান করার জন্য কোনো একটা পদ্ধতি বাইর করতেছে, আমরা একটু দেখে নেব ওনারা এটা কিভাবে লোড দেয় মালটা। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। যে এখন ওনারা একটু লোক সংখ্যা বাড়িয়েছে অবশ্যই, তো লোক সংখ্যা বাড়িয়ে ওনারা এটা আরেকবার চেষ্টা করবে। তখন ছিল চোদ্দ জন, এখন একটু বাড়িয়েছে ওনারা লোক সংখ্যা। আমি একটু লোক গুনবো, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো জন হয়েছে এখন। জি, এখন এখন ওনারা ইনশাল্লাহ তুলে ফেলবেন এই তেরোশো কেজি প্লাস মালটা এখন ওনারা ইনশাল্লাহ গাড়িতে তুলে ফেলবেন আশা করা যায়। জি বন্ধুরা, চমৎকার ভাবে ওনারা মালটা তুলে ফেলেছে। আসলে কৌশলের একটা ব্যাপার আছে, তাই ওনারা একবারে এখন ইজিলি মালটা তুলে ফেলেছে। চোদ্দ জন অর্থাৎ চারজন লোক বাড়ার সংখ্যা বাড়িয়েছে, তাতে ওনারা মালটা তুলে ফেলেছে তেরোশো কেজি প্লাস মালটা। আসলে দেখুন কি একদম সহজভাবে তুলে ফেলেছে। আমি আপনি আমরা যদি তিরিশ জন মানুষের ধরি, আমার মনে হয় না এই মালটা আমরা গাড়িতে তুলতে পারবো। তো ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা একজন ভাইয়ের সাথে কথা বলবো, আপনি আসেন একটু। আপনারা এই যে এখানে লোড দেন কতদিন যাবত? আপনার নামটা বলবেন আগে।
মোহাম্মদ আবুতর ইসলাম।
জি, আপনারা এই যে গাড়ি লোড করেন, লোড আনলোডের কাজ করেন কতদিন যাবত?
নিম্ন বিশ বৎসর।
নিম্ন বিশ বছর কাজ করতেছেন এখানে। তো এখানে আপনারা যে গাড়িগুলো লোড করেন, আনুমানিক প্রতিদিন কতগুলা গাড়ি লোড করেন, কতগুলা গাড়ি আনলোড করেন?
আনলোড করি দশ বারো গাড়ি, লোড করি পাঁচ সাত গাড়ি,
আচ্ছা, আপনাদের টিমের মধ্যে কতজন লোক আছে?
তিরিশ থেকে পঁয়ত্রিশ জন
এই এইভাবে কি আপনারা কন্টিনিউ কাজ করে যাচ্ছেন?
কন্টেনার প্রতিদিন।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইজান, আমাদের সাথে একত্রিত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। জি, আপনারা কাজ করুন। জি বন্ধুরা, ওই যে তারেক স্টিলের যে সাইনবোর্ডটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে। এখানকার একদম অ্যাড্রেস ট্যাড্রেস আমি এগুলো সব ফোন আপনাদের যে ভিডিওটা আমি করেছি এই ভিডিওটা ডেসক্রিপশনে সম্পূর্ণ ডিটেলস আমি দিয়ে দিব, কিভাবে আপনারা আসবেন, কোত্থেকে আসবেন, কোন জায়গা থেকে কিভাবে আসতে হবে, সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে দিয়ে দেব।